2026-এ প্রথম সূর্যগ্রহণ কবে ও কিভাবে দেখবেন জেনে নিন বিস্তারিত। 2026-এর জানুয়ারি মাস শেষ হতে চলল। জানুয়ারির পর ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতেই রয়েছে সূর্যগ্রহণ। চলতি বছরে প্রথম সূর্যগ্রহণ 17ই ফেব্রুয়ারি। তবে বছরের প্রথম সূর্যগ্রহণ কিন্তু একেবারেই সাধারণ কোনো সূর্যগ্রহণ নয়। কেন সাধারণ সূর্যগ্রহণ নয়, কোথা থেকে দেখা যাবে, কখন লাগবে গ্রহণ, চলুন জেনে নিই। প্রত্যেক বছরই হয় সূর্যগ্রহণ। বলয়গ্রাস, পূর্ণগ্রাস, খণ্ডগ্রাস তিন ধরনের গ্রহণ হয়। অমাবস্যায় হয় সূর্যগ্রহণ, পূর্ণিমায় হয় চন্দ্রগ্রহণ। সবসময় যে গ্রহণ দেখা যায় সেটা কিন্তু নয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, কোনো কোনো ক্ষেত্রে আবার দেখাও যায় না গ্রহণ। এই বছরের সূর্যগ্রহণ একেবারেই সাধারণ কোনো সূর্যগ্রহণ নয়। এটি বিশেষ ধরনের সূর্যগ্রহণ, যার নাম রিং অফ ফায়ার। এবার প্রশ্ন, কেন এই সূর্যগ্রহণ বিশেষ? এই সূর্যগ্রহণটির কিছু বিশেষত্ব রয়েছে। এটি হলো আনুলার সূর্যগ্রহণ। এই সময় চাঁদ সূর্যের প্রায় 96%কে ঢেকে ফেলবে। তবে চাঁদ পৃথিবী থেকে কিছুটা বেশি দূরে অবস্থান করায় সূর্যের চেয়ে সামান্য ছোট দেখাবে সেদিন। ফলে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢাকতে পারবে না এবং সূর্যের বাইরের অংশ একটি উজ্জ্বল বলয়ের মতো দৃশ্যমান থাকবে। এই আলোকিত বলয়কেই বলা হচ্ছে রিং অফ ফায়ার। এবার নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে এই আনুলার সূর্যগ্রহণ কি? এই আনুলার সূর্যগ্রহণ হলো সূর্যগ্রহণ যখন ঘটে চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যের আলো আংশিক বা সম্পূর্ণভাবে আড়াল করে। আনুলার সূর্যগ্রহণে চাঁদ পৃথিবী থেকে বেশি দূরে থাকে এবং আকারে সূর্যের তুলনায় ছোট দেখায়, তাই এটি সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না। ফলে সূর্যের প্রান্তভাগ চাঁদের চারপাশে উজ্জ্বল বলয়ের মতো দেখা যায়। এ কারণেই একে রিং অফ ফায়ার বলা হয়। এবার প্রশ্ন, ভারত থেকে কি দেখা যাবে সূর্যগ্রহণ? না, ভারত থেকে সূর্যগ্রহণ দেখা যাবে না। তাই ভারতে এর কোনো প্রভাব পড়বে না। তাই গ্রহণে কোনো রকম নিয়ম কানুন বা বিধিনিষেধ নেই। তবে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে জ্যোতির্বিজ্ঞান প্রেমীরা উপভোগ করতে পারবেন গ্রহণ। আসুন জেনে নিই কোন কোন দেশে দেখা যাবে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ Africa, Argentina, Chile, Tanzania, Namibia, Zimbabwe, Mozambique, মাদাগাস্কারে। এছাড়াও Antarctica, Mauritius, South Georgia, British Indian Ocean Territory, ফরাসি সাউদার্ন টেরিটরিজ থেকে রিং অফ ফায়ার দেখা যাবে। এবারে সূর্যগ্রহণ জ্যোতির্বিজ্ঞানের দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।